নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। আমি আবারও এসে গেছি আজকে নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের মাঝে। Welcome back to my channel Ganga রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আজ এনেছি আমি দুর্দান্ত স্বাদের লোভনীয় পুঁই শাক রেসিপি। আগেকার মানুষরা এই পুঁই শাক অনেকভাবেই খেত, এখনকার মানুষ তো খেতেই পারে না বলতে গেলে। তো পুঁই শাক রান্না করার অনেক পদ্ধতিও জানতো। তো কিছু পদ্ধতি আজকে আমি অবলম্বন করলাম, মানে এটা আমার শাশুড়ি প্রায় সময় বানিয়ে থাকতো, তো আজকে আমি সেইটাই শেয়ার করতে এলাম, শাশুড়ি মায়ের একটা রেসিপি। তো দেখো, আমি আজ নিয়েছি এখানে পুঁই শাক। এখন তো আমরা পুঁই শাক খেয়ে হজম করতেই পারি না, কারণ রান্নার ঠিক কায়দা জানি না, রান্না ঠিক মতো করতেও পারি না হয়তো। কিন্তু এইভাবে পুঁই শাক যদি রান্না করো, অম্বল গ্যাস তো হবেই না। আর যাদের দাঁত নেই তারাও কিন্তু পুঁই শাকের যে মোটা ডাঁটগুলো সেগুলো অনায়াসে খেয়ে ফেলতে পারবে। তো দেখো, আমি পুঁই শাক কথা বলতে বলতে কেটে নিয়েছি, শাকটা আলাদা ডাঁটটা আলাদা। আর ডাঁটগুলো একটু সেদ্ধ করে আমি জল ফেলে দিচ্ছি। ওই যে অম্বল গ্যাসের কথা বললাম, এইভাবে যদি জল ফেলে দাও পুঁই শাকের, দেখবে আর অম্বল গ্যাস হবে না। আগেকার মানুষরা কিন্তু অনেক পদ্ধতিতেই রান্না করতো। তো দেখো, দিয়ে দিলাম কথা বলতে বলতে এখানে তোমার জিরে আর শুকনো লঙ্কা সর্ষে তেলের মধ্যে দিয়ে দেবো একটা পেঁয়াজ। এইভাবে যদি একবার তুমি পুঁই শাক রান্না করো, আমি মনে করি ভাত রুটি পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবে। এর স্বাদ তোমার মুখে লেগে থাকবে। দেখবে যখনই পুঁই শাক আনবে তখনই তুমি এইভাবেই রান্না করে খেতে চাইবে। আমি তো বলবো একবার হলেও বন্ধুরা বাড়িতে ট্রাই করে দেখো। তো দেখো, বলতে বলতে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিলাম। আর দিয়ে দেবো এবারে একটু রসুনটা বেশি দিয়েছি, 3 থেকে 4 কোয়া বড় বড় দেখে স্লাইস করে কেটে নিয়েছি। আদাও দিয়ে দিয়েছি 1 ইঞ্চির মতো স্লাইস করে কেটে। এবার আদা রসুনটাও পেঁয়াজের সঙ্গে খুব সুন্দর লাল করে ভেজে নেব। কারণ আমরা পুঁই শাকটা ঠিক না অনেকে খেতে পারি না, অম্বল মুখে গলা জ্বালা এসব কথা ভেবে। তো এইভাবে খেয়ে দেখো, একটু বুক জ্বালা গলা মানে অম্বল গ্যাস কিছুই হবে না। তো ওদিকে মুসুরির ডালটা আমি অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখেছিলাম, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা আগে। তো ওই ডালটা এবারে আমি ভালো করে ধুয়ে, এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে লাল লাল করে দেখো, এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো।
আর হলদি পাউডার দিয়ে ভালো করে একটু ভেজে নেব। নিয়ে ডালটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখতে থাকো বন্ধুরা, স্কিপ না করে, তাহলেই বুঝতে পারবে যে কোথায় কি করছি আর কতটা লোভনীয় হয়েছে আজকের এই পুঁই শাক, পুঁই মুসুরি। তো দেখতে থাকো, মুসুর ডাল দিয়ে পুঁই মানে পুঁই শাক, মুসুর ডালে পুঁই শাক, জানি না কেউ খেয়েছো কি না আগে, তো আমার তো খুব ভালোই লেগেছে। আমার শাশুড়ি মা অনেক বছর আগে বানিত, কারণ শাশুড়ি মা এখন নাই উনি, তো এইসব খাবারগুলো আর বানানো হয় না। তো দেখো একটা টমেটো হাফ দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে মুসুর ডালটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে কষিয়ে নিলাম। সেদ্ধ করে রাখা ডাঁটাটাও দিয়ে দিলাম, দিয়ে মুসুর ডালের সঙ্গে আবারও ভালো করে কষিয়ে নেব। মুসুর ডাল দিয়ে অনেক রকমের ডাঁটা শাক খেয়েছি, কিন্তু এইভাবে পুঁই শাকটা আমি সহজে করি না অম্বল গ্যাসের ভয়ে, তো আজকে করলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো আজকে করেছি শুধু না, আমার করতে করতেই বলতে গেলে হাফ খাওয়া হয়ে গেছে, এতটাই লোভনীয় হয়েছিল, যা যা কী বলবো, এতটাই লোভনীয় হয়েছিল আজকে মুসুর ডালটা। ভালো করে কষিয়ে আমি দিয়ে দিলাম জল। এটা কিন্তু খুব একটা ডালটা গলবে না আর খুব পাতলা হবে না, সেই জন্য পরিমাণ মতোই জল দিয়েছি। আর এখানে একটু গরম জলই দেবে, উষ্ণ গরম জল দিলে কি হয় তাহলে পাঞ্চা ভাবটা আসে না। দিয়ে দিলাম যে শাকগুলো কেটে রেখেছিলাম, পুঁই শাকগুলো আলাদা করে ওগুলো ওপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে পুঁই শাকটা দিয়ে আমি এবারে ঢেকে দেব 5 মিনিটের জন্য। এটা মিডিয়াম আঁচে রেখে আমি সেদ্ধ করে নেব ভালো করে শাকগুলো আর ডালটা। দেখো 5 মিনিট পর ফিরে এসেছি, ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি আর ডালটা সেদ্ধ করব না। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে নিশ্চয়ই বুঝতে পারছো। এক বাটি ডাল দিয়ে, এই পুঁই ডাল দিয়ে কিন্তু রুটি পরোটা আর ভাত খাওয়া হয়ে যাবে। তো আমি তো এই দিয়েই শুধু ভাত খেয়ে নিয়েছি। তো বন্ধুরা একবার অবশ্যই করে দেখো, আশা করি খুব ভালো লাগবে। দিয়ে দিলাম কয়েক টুকরা টমেটো আর কাঁচা পাকা লঙ্কা আর ধনে পাতা, স্বাদ মতো মিষ্টি দিয়ে ভালো করে নেড়ে নাবিয়ে নিলেই রেডি আমার পুঁই মুসুরি। পুঁই মুসুরির ডাল কিন্তু একবার হলেও বন্ধুরা বাড়িতে বানিয়ে দেখো। আর আজকের রেসিপি কেমন হয়েছে বলতে কেউ ভুলে যেও না। যদি ভালো লাগে বন্ধুবান্ধবের মাঝে একটু শেয়ার করে নিও। আর এইভাবে কে খেয়েছো কমেন্ট বক্সে অবশ্যই রেখো। ভালো লাগলে বাড়িতে একবার হলেও ট্রাই করো। ট্রাই করতে তো মানে নেই, এমন কোনো বেশি কিছু লাগে না উপকরণ, সামান্য কিছু উপকরণই হয়ে যায়। তো সবাই নিত্য নতুন একবার করে অবশ্যই ট্রাই করো, আশা করি ভালোই লাগবে। আমার তো ভালো লেগেছে, কারণ আমি এই রেসিপিটা অনেক অনেক বছর পর খেলাম, শাশুড়ি থাকতে এক দুবার খেয়েছিলাম, উনি বানাতেন মাঝে মধ্যে, তো আর খাওয়া হয় নাই। তো আজকে আমার এই ডাল মুসুরিটা কিন্তু খুবই ভালো লেগেছে। ভাত, রুটি, পরোটা তুমি সব কিছুর সঙ্গেই খেতে পারবে, খুবই লোভনীয়। দেখে তো বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে। দেখো ডাঁটাগুলো একদম গলে গেছে, যাদের দাঁত নেই তারাও কিন্তু খেয়ে নিতে পারবে। এবারে আমি ডালের সঙ্গে খাওয়ার জন্য বানাবো একটু পকোড়া। কিসের পকোড়া তো দেখতে থাকো, বুঝতে পারবে। নিয়ে নিয়েছি এখানে বেসন, দিলাম স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, যা যা মশলা লাগে দিয়ে দিলাম, জিরে, ধনে আর কালো জিরে দিয়ে ভালো করে বেসনটা আমি ফাটিয়ে নেব। একটু ম্যাগি মশলা দেবো চটপটা করার জন্য। ম্যাগি মশলাটা আমি খেতে খুবই ভালো, আমার বাড়ির সবাই মশলাটার ঘ্রাণ বা মশলাটার সেন্ট জাস্ট অল্প একটু দিলেই খুশি হয়ে যায়। তো দেখো বেসনটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো এর মধ্যে ফটাফট করে বড়াগুলো ভাজার জন্য কুমড়ো ফুল। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছ, আজকে বানাবো কুমড়ো ফুলের ফুলুরি বা পকোড়া বা চপ আর মসুর ডাল, পুঁই মসুর, এই দুটোর জোড়বন্ধন খুব সুন্দর হবে বলো। খেতেও কিন্তু দারুণ হয়েছিল জানো তো। ডাল দিয়ে কুমড়ো ফুলের চপ ভোলা যায় বলো, দারুণ লাগে না? একটু লেবু দিয়ে, হ্যাঁ খুব সুন্দর লেগেছে। কুমড়ো ফুলগুলো ঠিক আমি লাল লাল করে মুচমুচে করে ভেজে নেব। দেখো কত সুন্দর হয়েছে। তোমরাও চেষ্টা করবে এইভাবে মুসুরির ডালের সঙ্গে একটু কুমড়ো ফুলের পকোড়া ভাজার। কুমড়ো ফুলের চপগুলো দারুণ হয়েছে, জাস্ট ফাটাফাটি। কারণ এর মধ্যে যেসব মশলাগুলো দিয়েছি তার মধ্যে ঝালটা অত বেশি দিই নেই, বাচ্চা থেকে বড় সবাই খেতে পেরেছে। তো বন্ধুরা, আজকের দুটো রেসিপি শেয়ার করলাম তোমাদের সাথে, কেমন হয়েছে জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের রেসিপির সাথে। Tata, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এইসব রান্নাগুলো পুরোনো দিনের রান্না। কুমড়ো ফুল আমরা এখনও খাই, কিন্তু ঠিক আগের মতো করে খেতে পারি না।